আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব মূলত হচ্ছে আপনাদের সাত কলেজের এবং গুচ্ছের সর্বশেষ যে আপডেটটা আছে সেগুলো নিয়ে কিছুটা আলোচনার চেষ্টা করব। তো দীর্ঘদিন পরে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যেহেতু আপনাদের দীর্ঘদিন সাবজেক্ট চয়েস চলেছে সাত কলেজে এবং আপনাদের যে সাত কলেজের যে সাবজেক্ট চয়েসটা ছিল তার দুই দিন বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা সাবজেক্ট চয়েস এখনও দিতে দেন নাই তারা পঁচিশ তারিখ আগামীকাল পর্যন্ত রাত বারোটা পর্যন্ত সাবজেক্ট চয়েসটা সাবমিট করতে পারবেন। আর যারা এখনও সাবমিট করে ফেলেছেন তাহলে তারা একবার করে চেক করে নিতে পারেন যে আপনাদের ডাউনলোডের অপশনটা আছে কিনা। তাহলে আপনাদের ডাউনলোডের অপশন থাকলে আপনাদের কোনো সমস্যা থাকবে না, আপনাদের সাবজেক্ট চয়েসটা ইনশাল্লাহ সাবমিট হয়ে গেছে। এখন এই সাবমিট নিয়ে অনেকে অনেক সমস্যার শিকার হয়েছেন যে সাবমিট আসলে হয়েছে কি না। অনেকে অনেক ফর্ম তৈরি করে নিয়েছেন, তার জন্য বিভিন্ন সমস্যা। তো এই সমস্যাগুলো নিয়ে আমরা আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যে যে সমস্যার শিকার হচ্ছেন, অনেকে আমাকে ইমেল করছেন, আপনারা এই এই ভিডিওতে কমেন্টও জানাতে পারেন, তাহলে আমরা সলভ করার চেষ্টা করব আপনাদের। আর আপনারা জিএসটিতে যারা আছেন তাদের মূলত হচ্ছে আপনাদের আর দুই দিন অর্থাৎ সরি ছাব্বিশ তারিখ আপনাদের দ্বিতীয় মেরিট প্রকাশিত হবে। এবং আপনারা যারা মাইগ্রেশন অফ করেন নেই, মাইগ্রেশন চালু রেখেছেন, তাদেরও মাইগ্রেশন চালু যে সাবজেক্টটা পেতে পারেন, হয়তো আপনার সাবজেক্ট চেঞ্জ হবে, ইউনিভার্সিটি চেঞ্জ হবে। যারা কোনোটাই অফ করেননি তাদের ইউনিভার্সিটির সাথে সাথে সাবজেক্টও চেঞ্জ হতে পারে। যদি আসন সংখ্যা উপরে আপনার সাবজেক্টগুলোতে সিট সংখ্যা খালি থাকে তাহলে আপনার সিট অর্থাৎ আপনার আসন সংখ্যা বাড়তে পারে। এছাড়া হচ্ছে আপনাদের যাদের হচ্ছে বিভিন্ন সমস্যা হয়েছে যে জিএসটিতে আপনারা মনে করছেন যে আপনারা যারা এখনও পর্যন্ত চান্স পান নাই, ওয়েটিংয়ে আছেন, তাদের কি চান্স হবে কি না। আপনাদের প্রথম ম্যারিটের পর যে সিট সংখ্যাটা প্রকাশিত হয়েছে খুবই কম সিট সংখ্যা এখন পর্যন্ত আসন বা আসন সংখ্যা ফাঁকা আছে। তো এগুলা মূলত ডিফেন্স ডিপেন্ড করে আপনাদের হচ্ছে জিএসটি কৃষি যেটা আছে সেটা শেষ হলে আপনাদের আসন সংখ্যা আরও খালি হবে। এছাড়াও হচ্ছে অনেকে প্রথমে নিশ্চয়ন করেছেন, বাট তারা হচ্ছে যে যদি যে নর্মাল সাবজেক্টগুলো পায় তারা কিন্তু চূড়ান্ত ভর্তি যেটা সেখানে ভর্তি হবে না, তারা শেষ পর্যন্ত যে শেষ ম্যারিটটা আসে না, অর্থাৎ শেষে যে ভর্তি হতে হয় ইউনিভার্সিটি গিয়ে কিছু পেমেন্ট করে সেটা তো অনেকেই ভর্তি হবে না। তো সেভাবে কিন্তু সিট সংখ্যা খালি হবে এবং সিট সংখ্যা যদি খালি হয় জিএসটি কর্তৃপক্ষ আরেকটা মেরিট বা আরও দুইটা মেরিট প্রকাশ করতে পারে, যেটা গত বছর দেখা গেছে, বাট এই বছর করবে কিনা সেটা এখন পর্যন্ত নিশ্চয়তা দেওয়া যায় না। যেহেতু এখন পর্যন্ত আমার ভিডিও এখন পর্যন্ত করা পর্যন্ত মাত্র একটা মেরিট দিয়েছে, অর্থাৎ আরও প্রকাশ করা যে তিনটা মেরিট বাকি আছে সেটা দেওয়ার পরে আসন সংখ্যা খালি এবং হচ্ছে ভর্তি চূড়ান্ত সব মিলিয়ে কিন্তু জিএসটির যে কর্তৃপক্ষ আছে যশোর ইউনিভার্সিটির যারা এবার কেন্দ্র ছিল তারা এবং সকল ইউনিভার্সিটির যে ভিসিরা সবাই মিলে সিদ্ধান্ত নিতে পারে যে তাদের আরেকটা মেরিট বা চূড়ান্ত মেরিটগুলো দেওয়া প্রয়োজন হবে কিনা। তো আশা করছি আপনারা দুশ্চিন্তা করবেন না, দোয়া করতে থাকেন সবাই সবার জন্য, ইনশাল্লাহ আপনাদের একটা সিট চলে আসতে পারে যদি আপনাদের সিট সংখ্যা, আসন সংখ্যা খালি থাকে। এবং গত বছর থেকে এবার একটু আপনাদের জন্য কষ্ট হয়ে যাবে কারণ সিট পাওয়ার জন্য, কারণ গত বছর থেকে এবার অনেক কম সিট ফাঁকা আছে। তো দুশ্চিন্তার কারণ নেই, কারণ হচ্ছে আপনাদের সামনে জিএসটি কৃষি যেটা আছে সেটা শেষ হলে আপনারা প্রায় সাড়ে তিন হাজার সাতত্রিশশো এরকম সিট ফাঁকা পাবেন। তো সব মিলিয়ে আপনারা অনেকে অনেক জায়গায় চান্স হয়ে যেতে পারে, তাই চিন্তা করে এখন তো কোনো লাভ নেই। তাই আপনারা দুশ্চিন্তা থেকে দূরে থাকুন এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করে দোয়া করতে থাকেন ইনশাল্লাহ, এবং বাকিটা আপনার ইনশাল্লাহ আপনার রব, আপনার সৃষ্টিকর্তা আপনাকে সাহায্য করবেন। অর্থাৎ জিএসটি এবং সাত কলেজে আপনাদের যে সর্বশেষ আপডেট ভিডিওটা ছিল সেটা আমি আজকে প্রকাশ করলাম। অর্থাৎ আপনারা জিএসটিতে আপনাদের ছাব্বিশ তারিখ থেকে প্রকাশ হবে এবং আঠাশ তারিখের মধ্যে আপনাদের ভর্তি চূড়ান্ত, অর্থাৎ পাঁচ হাজার টাকা নিশ্চয়ন করতে হবে এবং আপনাদের কাগজপত্রগুলো জমা দিতে হবে। এখন আপনারা বলতে পারেন এই কাগজপত্রগুলো ভাই কারা জমা দিবে? অর্থাৎ যারা প্রথমবার ম্যারিটে চান্স পাবেন এই ম্যারিটে, দ্বিতীয় ম্যারিটে, তারা কাগজপত্রগুলো জমা দিতে পারবেন, জমা দিতেই হবে। আর যারা এখন পর্যন্ত যাদের মাইগ্রেশন চেঞ্জ হয়ে ধরেন আপনার যশোর বিজ্ঞান ও প্রযুক্তি এসেছে, এখন আপনার জগন্নাথ চলে এসেছে, এখন কি আপনার কি কাগজগুলো জমা দিতে হবে? না, এখন পর্যন্ত আপনার কাগজগুলো জমা দিতে হবে না। আপনার সর্বশেষ ম্যারিটে আপনার যে সময় ভর্তি চূড়ান্ত হবে তখন আপনি যশোর ইউনিভার্সিটি যেহেতু প্রথম ম্যারিটে চান্স পেয়ে সেখানে কাগজপত্র পত্রগুলো জমা দিয়েছেন, সেখান থেকে পরবর্তী শেষ চূড়ান্ত ম্যারিটের সরি ভর্তির সময় আপনি কিন্তু যশোর ইউনিভার্সিটি থেকে কাগজপত্রগুলো তুলে তারপর আপনার চূড়ান্ত মাইগ্রেশনে যেখানে পেয়েছেন বা আপনি যেখানে স্টপ করেছেন মাইগ্রেশন সেখানে জমা দেবেন। আর আপনি যদি বলেন আপনি যশোর ইউনিভার্সিটি থাকবেন, আপনি কোথাও যাবেন না, তাহলে আপনি মাইগ্রেশনটা স্টপ করে রাখতে পারেন। আর সাত কলেজের ক্ষেত্রে আপনাদের পঁচিশ তারিখ পর্যন্ত মাইগ্রে সরি সাবজেক্ট চয়েসটা বৃদ্ধি করা হয়েছে, তাই আপনারা যারা এখনও করেন আপনারা করে নিতে পারেন এবং যে কোনো সমস্যা আমাকে কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আপনাদের হেল্প করার চেষ্টা করবে। এবং আমার ডিসক্রিপশনে কমেন্টে যেখানে পারেন সেখান থেকে আপনারা ইমেল নিয়ে আমাকে ইমেল করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যেতে পারেন, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে অ্যাড হয়ে যেতে পারেন। অ্যাড হলে আশা করি অনেক খুশি হবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য সবাই দোয়া করেন এবং মনে রাখবেন আপনি মুসলিম হয়ে থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, সাথে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, যেহেতু আমরা একজন মুসলিম। তো আপনি অন্য ধর্মের হয়ে থাকলে আপনি অন্য ধর্মের যে আপনার যে যে ধর্মের যেগুলোই আছে না কেন আপনি পালন করার চেষ্টা করেন। মনে রাখবেন আপনার রব, আপনার সৃষ্টিকর্তা আপনাকে কখনো নিরাশ করবে না যতক্ষণ পর্যন্ত আপনি পরিশ্রম করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।